নমস্কার, কৃষকদের জন্য সুখবর। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য ও সরবরাহ দপ্তর শুরু করেছে 2025-26 মরশুমের ধান ক্রয় কর্মসূচি। চলতি খরিফ মরশুমে পশ্চিমবঙ্গ সরকার এক বিশেষ উদ্যোগ নিয়েছে। খাদ্য ও সরবরাহ দপ্তর জানিয়েছে, এই বছর ১লা নভেম্বর 2025 থেকে ধান ক্রয় শুরু করা হবে। স্থানীয় ধান ক্রয় কেন্দ্রে বা মোবাইল ধান ক্রয় কেন্দ্রে ধান বিক্রি করলে ধানের মূল্য কুইন্টাল প্রতি এবছরে পাবেন 2379 টাকা। প্রাথমিক কৃষি সমবায় সমিতি, প্রাথমিক কৃষি বিপণন সমিতি, স্বনির্ভর গোষ্ঠী ইত্যাদি জায়গাও ধান কিনছে। ধানের মূল্য যাবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 3টি কাজের দিনের মধ্যে। অর্থাৎ আপনি যদি আজকে ধান দেন, তাহলে ঠিক 3 দিনের মধ্যেই আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। ধান বিক্রির জন্য কৃষকদের অবশ্যই আগে অনলাইনে নিবন্ধন করতে হবে। পশ্চিমবঙ্গ সরকার এর জন্য চালু করেছে ই paddy online portal https://epaddy.webwb.gov.in এবং কৃষকরা এই পোর্টালে গিয়ে বিনা খরচে নিবন্ধন করে নিতে পারবেন। নিবন্ধন করলে তারা নিজ গৃহীত ধানের পরিমাণ উল্লেখ করে বিক্রির জন্য একটি শিডিউল বা তারিখ নির্ধারণ করতে পারবেন। এছাড়াও রাজ্য সরকার টোল ফ্রি সেবা চালু করেছে 1800 345 5594। এই নম্বরে ফোন করলে কর্মসূচি, এলাকা ও শিডিউল সম্বন্ধে হেল্পলাইনে তথ্য পাওয়া যাবে। অর্থাৎ কৃষক ইন্টারনেট ব্যবহার না করলেও সরাসরি কল করে বা নিকটস্থ সরকারি অফিসে যোগাযোগ করে মুক্তভাবে সেবা নিতে পারবেন। আমরা এর পরের ভিডিওতে দেখাবো যে কি করে ধান কার্ড বুকিং করতে হয়, আপনার কার্ড চালু আছে কিনা, নতুন ধানের কার্ড কিভাবে করতে হয়, কৃষক বন্ধু ছাড়া ধানের কার্ড কিভাবে করবেন, হারিয়ে যাওয়া কার্ড কিভাবে পাব, বন্ধ হয়ে যাওয়া কার্ড কিভাবে চালু করতে হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। এখন এই পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।